নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি Biplab. No vote to B J P, দু হাজার একুশ সালে এই স্লোগানটির নেপথ্যে যারা ছিলেন, এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে সেই নেপথ্যে কয়েকজন আবারও ডিফিট bjp, অর্থাৎ bjp কে হারিয়ে দাও, এই স্লোগান তুলেছে। কিন্তু এর পেছনে কি আছে? যদি দেখা যায় দু হাজার একুশ সালের নির্বাচনে এই যে no vote to bjp, এইটা কিন্তু বামপন্থীদের মনে একটা দাগ কেটেছিল এবং বহু বামপন্থী যারা যাতে bjp ক্ষমতায় না আসে সেই কারণে ভোটটা কিন্তু তারা তৃণমূলকে দিয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই no vote to bjp স্লোগানটাকে খুব সূক্ষ্মভাবে কাজে লাগিয়েছিলেন। আমরা যদি দেখি যে no vote to bjp এই স্লোগানের এবারে ডাক দিয়েছে সিপিআই লিবারেশন। তারা বলছে যে bjp বাদে যে দলকে ইচ্ছে ভোট দিন, এবং অর্থাৎ তারা বলছেন লোকসভা নির্বাচনে বাম দল সিপিআই বলছে দু হাজার একুশ লোকসভা নির্বাচনে no vote to bjp ডাক দেওয়া হয়েছিল, এবার গোটা দেশেই সেই একই অবস্থা নিল লিবারেশন, CPIML লিবারেশন। যদিও সিপিআইএম লিবারেশন বাংলায় খুব একটা বড় শক্তি নয়, কিন্তু আহ বিহারে তাদের একটা শক্তি আছে এবং আমরা দেখেছিলাম গত বিহারে যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানে বামেরা একটা শক্তি হিসেবে উঠে এসেছিল। তারপর থেকেই তারা পশ্চিমবঙ্গে আরেকটু তাদের শক্তি বৃদ্ধি করার চেষ্টা করে এবং no vote to B J P slogan তুলে দু হাজার চব্বিশ নির্বাচনে তারা bjp কে প্রায় বলা যায় হারিয়েই দেয়। দুশো পার করার যে ব্রত নিয়ে bjp র নেতারা, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এ রাজ্যে এতবার এসেছেন, কিন্তু তাদের এই সাতাত্তরে বেঁধে রেখেছিল এই no vote to bjp, যা একটা বড় ভূমিকা নিয়েছে। এবারে ডিফিট bjp, আবার no vote to bjp, অর্থাৎ দুটো স্লোগান দিয়েছে। একটা স্লোগান দিচ্ছেন সিপিএম আইএল এর লিবারেশন, CPI(ML লিবারেশন, আর আরেকটি দিচ্ছে ডিফিট bjp. তারা দিচ্ছে ফ্যাসিস্ট আরএসএস bjp র বিরুদ্ধে বাংলা নামে একটি মূল মঞ্চ, যারা গত মার্চ মাসের মাঝামাঝি তারা মৌলালী যুব কেন্দ্রে একটি সভাও করেছে এবং সেখানে তারা ঠিক করেছে যে ডিফিট bjp, অর্থাৎ তারাও বলছে কাকে ভোট দেবে দরকার নেই, কিন্তু bjp কে হারিয়ে দাও। আহ সেখানে যে একুশে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্যের পর সামাজিক মাধ্যমে প্রশ্ন উঠেছিল এই যে no vote to bjp, এটি কি তৃণমূলের ছদ্মবেশ? আর এবারও এই যে no vote to bjp বা ডিফিট bjp, এটা তৃণমূলের ছদ্মবেশ নয় তো? কারণ গত গত দু হাজার একুশ নির্বাচনে যে সমস্ত বামপন্থীরা এটিকে সমর্থন করেছিলেন তাদের অনেকেই কিন্তু একটা ক্ষুব্ধ যে মমতা বন্দ্যোপাধ্যায় সূক্ষ্ম রাজনীতিবিদ, তিনি খুব সূক্ষ্মভাবে এই এই স্লোগানটিকে কাজে লাগিয়েছিলেন। সেই কারণে এবার আবার সেটা হবে না তো। এই যে ফ্যাসিস্ট আরএসএস বিজেপির বিরুদ্ধে বাংলা নামে যে মূল মঞ্চ, সেই মঞ্চের আয়োজক ছিলেন কুশল দেবনাথ। তার যুক্তি যে গত দশ বছর ধরে ক্ষমতায় থেকে গণতন্ত্রকে পুরোপুরি ধ্বংসের পথে নিয়ে গেছে bjp, তাই সরাসরি ফ্যাসিস্ট শাসকদের পরাজয়ের ডাক দিচ্ছে। আর এখানটায় প্রশ্ন উঠছে, তা এই যে বামপন্থী যারা এটাকে সাপোর্ট করেছিল তাদের একাংশের মতে দু হাজার একুশ নির্বাচনে এর পিছনে যারা ছিল তাদের মধ্যে অন্যতম একজন আছেন তন্ময় ঘোষ এবং সামিরুল ইসলাম। তন্ময় বর্তমানে তৃণমূলের রাজ্য সম্পাদক এবং সামিরুল রাজ্যসভার সাংসদ। তাকে পুরস্কৃত করা হয়েছে রাজ্যসভার সাংসদ পদটা দিয়ে, তাকে রাজ্যসভায় নিয়ে গিয়ে তাকে পুরস্কৃত করা হয়েছে বলে বামপন্থীদের অভিযোগ। এবং তারা বলছে তন্ময় নো ভোট টু বিজেপির অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি এখন তৃণমূলের রাজ্য সম্পাদক। যদিও তার বক্তব্য no vote to bjp বলেছিলাম, নো ভোট টু কংগ্রেস বা সিপিএম তৃণমূল তো বলিনি। তাদের দাবি যে আমরা no vote to bjp বলেছি, কিন্তু আমরা তো বলিনি যে নো ভোট টু তৃণমূল বা সিপিএম। মমতা বন্দ্যোপাধ্যায় বিচক্ষণ বলেই তিনি এটাকে কাজে লাগিয়েছেন, অন্যরাও পারত, করেনি কেন? আর সামিরুল বলছেন no vote to bjp আমার একমাত্র পরিচয় নয়, আমি দীর্ঘদিন ধরে নানা গণ আন্দোলনের সঙ্গে যুক্ত। অর্থাৎ তিনি নানা গণ আন্দোলনের সঙ্গে যুক্ত বামপন্থী। এখন তিনি রাজ্যসভার সাংসদ হলেন কোথাকার না তৃণমূলের টিকিটে তিনি তৃণমূলের সমর্থনে তিনি রাজ্যসভার সাংসদ হলেন। তাহলে তার পিছনে তো এই যে নো ভোট টু bjp. এইবার এই যে ডিফিট bjp, যে কুশলের কথা বলা হচ্ছে, ডিফিট bjp যিনি এবারে বলছেন যে কুশল তাদের যে ফ্যাসিস্ট আরএসএস বিজেপির বিরুদ্ধে বাংলা নামে যে মূল মঞ্চ করা হয়েছে, হ্যাঁ, সেই মঞ্চের যিনি আসল উদ্যোক্তা তিনি এবারে বলছেন ডিফিট bjp, অর্থাৎ অর্থাৎ বিজেপিকে হারিয়ে দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে বামেদের কাছে, বামেরা এবারে সরাসরি বলছে যে যদি no vote to B J P C P I M liberation বলে থাকে, তাহলে তারা কেন বলছে না ভোট ফর সিপিএম বা ভোট ফর লেফট বা ভোট ফর কংগ্রেস? তারা কি এই সেই দু হাজার একুশের মতন মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিধা করে দিচ্ছেন না? এটা কিন্তু বামেদের একটা প্রশ্ন। সত্যি প্রশ্ন কিন্তু অনেকে যে কেন আপনারা যখন বলছেন নো ভোট টু bjp, তাহলে ভোটটা মানুষ কাকে দেবে, কিন্তু আপনারা বলছেন বিজেপিকে ভোট দেবেন না। তাহলে বামেদের বক্তব্য যে বিজেপিকে যদি ভোট না দেয় তাহলে তা আপনারা কি এই তৃণমূলের যে দুর্নীতি, তৃণমূলের বিরুদ্ধে যে এত অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ গত দশ বছরের যে দুর্নীতির অভিযোগ, তাহলে কি তাকে আপনারা সমর্থন করছেন? কারণ নো ভোট টু bjp হওয়ার পরে bjp যখন তৃণমূল কংগ্রেস ফের তৃতীয়বারের জন্য দু হাজার একুশ সালে ক্ষমতায় এসেছিল, তারপরে রাজনৈতিক হিংসা, অর্থাৎ ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল এবং তাতে বেশ কিছুজন মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছে, ঘরছাড়া হয়েছে, তখন কিন্তু এরা গর্জে উঠেছিলেন, তখন তারা বলেছিলেন আমাদের ভুল হয়ে গেছে। কিন্তু এই ঠিক আবার লোকসভা নির্বাচনের আগে তারাই এখন আবার সূক্ষ্মভাবে সেই no vote to B J P, defeat B J P বলছেন, তাতে কি তৃণমূলের সুবিধা করে দিচ্ছেন? এটা কিন্তু বামপন্থীদের প্রশ্ন। তাদের প্রশ্ন কেন তারা বলছেন না vote for left, vote for Congress, অর্থাৎ বা ভোট ফর ইন্ডিয়া? কারণ দীপঙ্কর বাবু তিনি তো এই ইন্ডি জোটের একটা অংশ, তাহলে তিনি কেন বলছেন না যে ইন্ডিয়া জোটে যারা রয়েছেন তাদেরকে দিন? ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেও এ রাজ্যে জোট হয়নি, এখন তিনি বলছেন ইন্ডিয়া জোটে তিনি আছেন, পরে দেখা যাবে। তাহলে ইন্ডিয়া জোট এখানে বাম এবং কংগ্রেসরা, অর্থাৎ এই পশ্চিমবঙ্গে বাম এবং কংগ্রেসরা রয়েছে, তাহলে তাদেরকে ভোট দেওয়ার আহ্বান কেন নয়? এটা কিন্তু প্রশ্ন উঠছে। তাহলে কি সূক্ষ্মভাবে ওই তৃণমূলকে জেতানোর জন্য বা তৃণমূলকে ভোট দেওয়ার জন্য ফের বামপন্থীদের কাছে আবেদন করছেন? এটাই কিন্তু প্রশ্ন। এবং আরো প্রশ্ন যে অনিকেত চট্টোপাধ্যায়, চিত্র পরিচালক এবং সাংবাদিক, তিনি যেটা বলেছিলেন যে no vote to bjp বলেছিলাম, হ্যাঁ, কিন্তু দেখা গেছে যে no vote to bjp পরে কিছু মানুষ তাদের নিজেদের যে অর্থাৎ রাজনৈতিক কেরিয়ার গুছিয়ে নিয়েছেন, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম। সেই জন্য তিনি এবারে ডিফিট bjp বা no vote to bjp কোনো পক্ষে তিনি নেই, তিনি বলছেন যে আমি কোনো পক্ষেই নেই। তো প্রশ্ন এখন বামেদের যে সত্যি তো, বা কংগ্রেসেরও একই প্রশ্ন যে no vote to bjp যখন বলছেন তাহলে কেন সেটা বলছেন না নো ভোট টু ইন্ডি জোট, হ্যাঁ, বা ভোট ফর ইন্ডি জোট কেন বলছেন না? কেন তারা এই কথাটা বলে দিয়ে বলছেন যে মানুষ যাকে খুশি ভোট দিতে পারেন? তাহলে কেন বলছেন মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষ কাকে ভোট দেবেন? কিন্তু আপনি সেখানে একদিকে বলে দিচ্ছেন নো ভোট ফর bjp, আবার বলছেন যে মানুষ bjp বাদে যাকে খুশি ভোট দিতে পারে। মানেটা কি? এর মধ্যে মানেটা কি? তার মানে কি শুধু bjp বিরোধিতা করা? অর্থাৎ এরপরে মানে আমরা দেখেছি এর আগেও বামপন্থীদের ক্ষেত্রে যেটা দেখেছিলাম, বিশেষ করে CPIM liberation, এরা সবসময় কেন্দ্রে যে সরকারই থাকুক সেই সরকারের বিরোধী। তারা কখনো আহ মানে এই কেন্দ্রের কোনো সরকারের পক্ষে তারা কখনো করেন, তারা সবসময় চায় কেন্দ্রে যে সরকার সেই সরকারের তারা বিরোধী। বিরোধিতা করা যায় নিশ্চয়ই, কিন্তু তার আহ পক্ষে তো আপনাদের বলতে হবে বিরোধী করলেন, কিন্তু আপনাদের দেশ চালানোর জন্য আপনারা কি চাইছেন, আপনারা কি চান? আপনারা যে ইন্ডিয়া জোটে আছেন, তাহলে এরপরে যদি সত্যি সত্যি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তখনও কি আপনারা এর বিরুদ্ধে যাবেন? অর্থাৎ কেন্দ্রে ক্ষমতায় যে দল থাকবে, আমরা এর আগে কংগ্রেস যখন ক্ষমতায় ছিল একইভাবে আমরা দেখেছিলাম যে তারা সবসময় তাদের বিরোধিতা করত। প্রশ্ন এখন এখানে যে তাহলে no vote to B J P, defeat B J P, bjp হারিয়ে দাও, এই যে স্লোগান করা হচ্ছে বামেদের তরফ থেকে, যদিও দেখা যাচ্ছে যে দুপক্ষ কিন্তু দু মানে একদিকে CPIM liberation তারা এক ডাক দিচ্ছে no vote to bjp, আর এদিকে অন্যদিকে ফ্যাসিস্ট আরএসএস bjp র বিরুদ্ধে বাংলা, এই একটা মঞ্চ তৈরি হয়েছে, যে মঞ্চের ব্যানারে বলা হচ্ছে যে ডিফিট bjp, bjp কে হারিয়ে দাও। অর্থাৎ লক্ষ্য এক, কিন্তু কাকে ভোট দেবেন তারা তা বলছেন না। তারা বলছেন ভোট দেবেন না, একটা নির্দিষ্ট দলকে ভোট দেবেন। কিন্তু আপনাদের যে রাজনৈতিক কর্মসূচি কি, রাজনৈতিক যে আপনারা কি চান, সেই বেসিসে কোন দলকে আপনারা সমর্থন করছেন সেটা বলুন। আপনারা বলছেন একটা দলকে বলছেন ভোট দেবেন না, তারপরে বলছেন এরপর যাকে খুশি ভোট দিন। তার মানে তৃণমূলের বামপন্থীদের অভিযোগ যে তৃণমূল দুর্নীতিতে নিমজ্জিত, আকণ্ঠ গলা পর্যন্ত দুর্নীতি, তাহলে কি সেই তৃণমূলকেই সুবিধে করে দিতে এই এই স্লোগান? প্রশ্ন এটাই। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।